রক্তদান জীবন দান তাইরক্ত সংকট মেটাতে সন্তোষ ক্লাবের পরিচালনায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল রামজীবনপুর ফারিগোড়া, পশ্চিম মেদিনীপুর জেলায়। বাঁচার সুখে থাকবো মোরা মৃত্যুকে জয় করে, মুমূর্ষু রোগীকে করবে সেবা রক্তদান করে। ব্লাড সংগ্রহে পশ্চিমবঙ্গ সরকার মহকুমা ব্লাড ব্যাংক। পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে রক্তদান শিবিরটি শুরু করা হয়। উপস্থিত ছিলেন সভাপতি অসিত সরকার মহাশয়, পৌরপ্রধান কল্যাণ তিয়ারি মহাশয়, বিশিষ্ট ব্যক্তি উত্তম চৌধুরী মহাশয়। আরও উপস্থিত ছিলেন প্রাক্তন চেয়ারম্যান বর্তমান কাউন্সিলর নির্মল চৌধুরী মহাশয়। উপস্থিত ছিলেন আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে এই মহতী রক্তদান শিবিরে আপনাকে আমন্ত্রণ জানিয়েছে, আপনি এসে উৎসাহ দিলেন ক্লাব, সন্তোষ ক্লাবকে, এ বিষয়ে কী বলবেন?
আমাদের রামজীবনপুর পৌরসভার মধ্যে তো প্রায় নব্বই পঁচানব্বই পার্সেন্ট তফসিলি জাতি ছেলেরাই এই ক্লাবের সদস্য। এরা প্রতি বৎসরই এই রটন্তী চতুর্দশীর দিনে রক্তদান শিবিরটি অনুষ্ঠিত করে। তো রক্তদাতাদের মধ্যেও সব ওই আনি খাই রুটি রুজির ব্যাপারটা হচ্ছে গরিব মানুষের, তো তারাই রক্ত দিচ্ছে বেশিরভাগ, আর তাদেরই অনুষ্ঠান। তো আমরা প্রত্যেক বৎসরই এখানে উপস্থিত হয়ে ওদেরকে উৎসাহিত করি, যাতে সমাজ সেবাতে রামজীবনপুর পৌর এলাকার এই যে তফসিলি ক্লাব, এই ক্লাবের কিন্তু সদস্যরা সব সময় সামাজিক সেবায় এগিয়ে আছে। এদেরকে আমি অনেক অনেক প্রশংসা করি এই কারণে যে অধিকাংশই প্রায় অশিক্ষিত, সামান্যতম শিক্ষিত কয়েকটি ছেলে, কিন্তু সংঘবদ্ধতা আমাদেরকে চমকে দেওয়ার মতো। তারা একাতাবদ্ধ থেকে এরকম একটা মহতী অনুষ্ঠান করছে। এই জন্য আমার পৌর এলাকা সহ আমাদের অসিত সরকার, সেও একজন সমাজসেবী, সে এতে উপস্থিত থাকে। তপন ঘোষ, সে রাজমিস্ত্রি, সেও এখানে উপস্থিত থাকে। মানে সকলে মিলে ওদের পাশে থেকে এই অনুষ্ঠানটা।
বিভিন্ন পারিশ্রমিক ব্যক্তিরা এসে উৎসাহ করে কাজ করে। Thanks.